এসএসসি পাশ করার পর এইচএসসিতে সর্বপ্রথম ধাক্কা যেটা সবাই খায় সেটা হচ্ছে এইচএসসিতে কোনো এমসিকিউ নাই, তোমাকে একশো নাম্বারই খাতায় লিখে উত্তর করতে হয়, যেটা অনেকের জন্য কষ্টসাপেক্ষ হয়ে যায়, অনেকেই হাঁপিয়ে যায়। তো এই যে এইচএসসি লাইফে বাংলা দ্বিতীয় পত্রে কিভাবে আমি এ প্লাস পেতে পারি সেই যে সমস্যাটা রয়েছে সেই সমস্যা দূর করার জন্য তোমাদের কিউএনএ পাবলিকেশনের পক্ষ থেকে আনা হয়েছে কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র, যেটার মধ্যে তুমি লিখিত অংশ তো পেয়ে যাচ্ছ, এছাড়া ব্যাকরণের উপর ডেডিকেটেডলি তোমার আলাদা আলাদা সাজেশন দেওয়া আছে। এই বইটাতে তুমি ব্যাকরণ অংশের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলাতে এইচএসসি বোর্ড পরীক্ষায় আসার মতো উপযোগী একটা সাজেশন পেয়ে যাচ্ছ, যেটা পড়লে খুব সহজেই তুমি এইচএসসিতে তোমার নিজের এ প্লাস নিশ্চিত করতে পারবা। কেবলমাত্র এ প্লাস না, এইচএসসিতে তুমি নাইনটি প্লাস যদি পাইতে চাও তাহলে বাংলা দ্বিতীয় পত্রের জন্য এই সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বইয়ের বিকল্প নাই। এই বইয়ে তুমি পাচ্ছ ব্যাকরণের প্রত্যেকটা টপিক অনুযায়ী বিগত বছরের প্রশ্নের অ্যানালাইসিস থেকে গুরুত্বপূর্ণ সব লিখিত এবং ব্যাকরণের আলোচনা। ধরো পারিভাষিক শব্দ টপিকটা নিয়ে যদি আমি বলি, এখানে এত এত পারিভাষিক শব্দ তোমার পড়ার দরকার নাই। কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্রতে পারিভাষিক শব্দের একটা লিস্ট দেওয়া আছে, ওই অনুযায়ী যদি তুমি পড়ো তাহলে তোমার এইচএসসি পরীক্ষায় আশা করা যায় তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। তো তোমার লিখিত এবং ব্যাকরণের পূর্ণাঙ্গ প্রস্তুতি পারিভাষিক শব্দ ছাড়াও আরও যে টপিকগুলো রয়েছে সবগুলাই তুমি কমন পাওয়ার জন্য এই কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র পড়তে পারো। আর তোমার বাংলা দ্বিতীয় পত্র পাঠ্য বই বা তুমি বাজারে যে বইগুলো কেনো সেগুলা যেখানে হচ্ছে দুই খণ্ড, তিন খণ্ড, চার খণ্ড পর্যন্ত এবং ছয়শো সাতশো পেজের, সেখানে কিউএনএ বাংলা দ্বিতীয় পত্র সমন্বিত সেটা প্রায় কত দুইশো পেজেরও কম একটা বই। তাহলে এই দুইশো পেজের একটা বই থেকে তুমি যদি এইচএসসিতে এ প্লাস নিশ্চিত করতে পারো বাংলা দ্বিতীয় পত্রতে, তাহলে কেন কিনবা না? তো দেরি না করে সংগ্রহ করে নাও কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র এবং নিশ্চিত করে নাও তোমার এইচএসসির এ প্লাস।